ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই, এই স্লোগানে উত্তপ্ত হয়ে মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুরীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে যুবদল।
হয়েছেন, সেজন্য আমার পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বানিয়াজুরী ইউনিয়ন শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
পতিত আওয়ামী ফ্যাসিবাদ ও তাদের দোসরদের দেশবিরোধী তৎপরতার প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয়। মঙ্গলবার উনত্রিশ জুলাই বিকেলে ঢাকা আরিচা মহাসড়কের বানিয়াজুরী বাস স্টেশন এলাকায় এ কর্মসূচির আয়োজন করে বানিয়াজুরী ইউনিয়ন যুবদল।
আমার সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্যে অনেক কিছু বলে গেছেন, আমি বেশি কিছু বলবো না। আমি শুধু বলতে চাই, এই পাঁচই
বিক্ষোভ শেষে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির স্থানীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া,
সর্বোপরি প্রথম কথা হলো আমাদের এই যে আমরা বানিয়াজুরি ইউনিয়ন সতেরো বছর না, জিয়াউর রহমান যেদিন থেকে বিএনপি তৈরি করেছেন।
করছে আমাদের দীর্ঘদিনের ত্যাগ শ্রম ঘামের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে স্বৈরাচার পালিয়েছে।
বানিয়াজুরী ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ সুজন আহমেদ, জেলা ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক মুজাহিদুল ইসলাম তহিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বদরুল হাসান রবিন এবং তরিকুল ইসলাম নাইম। বক্তারা বলেন, দেশে বিদ্যমান ফ্যাসিবাদী দুঃশাসনের অবসান ঘটিয়ে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠায় যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।